সামনে তোমাদের মাধ্যমিক এক্সাম, তার আগে সেকেন্ড টার্ম এবং টেস্ট, প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা। তাই ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য বলছি, Physical Science chapter wise Suggestion নিয়ে তোমাদের সামনে হাজির করেছি। তাই চ্যাপ্টার ওয়াইজ Suggestion টা অবশ্যই তোমরা দেখে নাও, যেখান থেকে তোমরা কিন্তু 100% কমন পাবেই। তাই দেরি না করে ভিডিওটা অবশ্যই দেখে নাও। Dhatubidya Suggestion টা আজকে দিচ্ছি, এটা পার্ট 2 নিয়ে আসছি। জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায় সমীকরণ সহ লেখো। তাহলে কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর দুয়ের কোশ্চেন, আকরিকের নাম ও সংকেত। এই কোশ্চেনটা তো তোমাদের আসবেই প্রত্যেকটা পরীক্ষায়। তাহলে কোন কোন আকরিকের নাম করবে এবং সংকেত। দেখো, জিঙ্কের আয়রন, কপার এবং অ্যালুমিনিয়াম, এই তিনটে ধাতুর আকরিকের নাম এবং সংকেতগুলো মনে করবে, এগুলো ভালো করে তৈরি করে যাবে। তিনের যে কোশ্চেন দিচ্ছে, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হবে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো মাধ্যমিকে কিন্তু বিগত সালগুলোতে এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তাই কোশ্চেনগুলো কিন্তু বাদ দিলে হবে না, তোমাদের এবারের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চারের কোশ্চেন, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের পদ্ধতিতে। সাধারণত পদ্ধতিটা আজ পর্যন্ত পড়েনি, তবে একটু করে রাখবে। কিন্তু যেটা পড়েছে, থার্মিট মিক্সার কি, থার্মিট ওয়েল্ডিং কি, সমীকরণ এবং ব্যবহার লিখতে বলেছে। রেল লাইনের পাতের ফাটল লাগলে জোড়াকে দেবে থার্মিট ওয়েল্ডিং। বুঝতেই পারছো কোশ্চেনটি কতটা গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই করে যেও। এরপর পাঁচের কোশ্চেন, ধাতুর ব্যবহার। তোমাদের জন্য অ্যালুমিনিয়াম এবং কপার দুটো ধাতুর ব্যবহার, এটা তোমরা সকলেই জানো যে অ্যালুমিনিয়ামের বাসনপত্র হয়, তামার তার তৈরি হয়, এগুলো নতুন করে ব্যবহার করার দরকার নেই, তবু দিয়ে রাখলাম কোশ্চেনটা যেহেতু মাধ্যমিকে আসছে। এরপর আকরিকের সংজ্ঞাটা তোমরা করে রাখবে, আর যেটা তোমাদের পরীক্ষাতে আসবেই, খনিজ ও আকরিকের মধ্যে পার্থক্য। তারপরের কোশ্চেনটা তোমাদের এসে গেছে, সমস্ত খনিজ আকরিক, কিন্তু সমস্ত আকরিক খনিজ নয়। এটা খনিজ নয় কথাটা হতো, এটা একটু মিস্টেক আছে, তোমরা একটু ঠিক করে নাও। এরপরই দেখো একই প্যাটার্নের কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে। কেমন ধরনের কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে না, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের আকরিক ও খনিজ উভয় বলার কারণ কি, বুঝতেই পারছো, সেই একই কোশ্চেন ঘুরিয়ে দিচ্ছে। সমস্ত খনিজ আকরিক, কিন্তু সমস্ত আকরিক খনিজ নয়। এরপর আটের কোশ্চেন দেখো, এই যে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে জারণ বিজারণ দেখাতে বলেছে, এগুলো একটু কেয়ারফুলি করবে। এইগুলো যে কোনো একটা দিয়ে করলে কিন্তু তোমরা বাকিগুলো করবে। দুটো কোশ্চেনই কিন্তু মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, তাই দুটো কোশ্চেনই আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এর বাইরে আসবে না এটুকু আমি তোমাদের বলে দিলাম। এরপর শেষ কোশ্চেন যেটা দিচ্ছি, গ্যালভানাইজেশন কি, এর উদ্দেশ্য। তবে তোমরা মরিচা কি, মরিচার সংকেত এবং মরিচা নিবারণের উপায় অবশ্যই করে রাখবে। দেখো Dhatubidya চ্যাপ্টার কিন্তু খুব ছোট চ্যাপ্টার, এখান থেকে বেশি কোশ্চেন আসছে না, তাই তোমাদের জন্য বাছাই করা 9টা মাত্র কোশ্চেন দিচ্ছি। এই কোশ্চেনগুলো করে যাও, তাহলে দেখে নিও, যদি বাইরে থেকে আসে তাহলে আমাকে দেখে নিও। আমি তোমাদের তো বলছি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, এই কোশ্চেনগুলো কিন্তু আসবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হবো। কোন কোন পার্টটা লাগবে তোমরা কমেন্ট সেকশনে জানাও, সেই ধরনের ভিডিও আমি তোমাদের সামনে হাজির করব। চলো টাটা, বাই।